দেখুন, আমি কিন্তু আজকে আবার চলে এলাম আমাদের যে প্রত্যেক বছর যে আমাদের ত্রিপুরা রাজ্যের সব থেকে একদিন বিগ বাজেটের পুজো করে থাকতো ওই ক্লাবে। আমি কিন্তু এখন আছি দাঁড়িয়ে আমাদের ভারতরত্ন সংঘ উষাবাজার যে অবস্থিত যে ক্লাবটা প্রত্যেক বছর যে বড় থিমের পুজো করে থাকে ওই ক্লাবে চলে এসেছি। দেখুন, আমি কিন্তু ইতিমধ্যে তোমাদেরকে সামনে নিয়ে কতটুকু কাজ এগিয়েছে ভারতরত্ন সংঘের 2024 সালের ওইটা দেখাবো। এবং তাদের কিন্তু এখনও কিন্তু কাজ অনেকটা বাকি রয়েছে। আর তাদের প্রতিমাও কিন্তু ভিতরে চলে এসেছে। প্রত্যেক বছর যে প্রতিমা বানায় উনি কিন্তু এবারও 2024 সালে প্রতিমা বানিয়েছে। এবং তাদের প্যান্ডেলটা কিন্তু একদম নর্মাল ডিজাইনের ভিতরে করা হয়েছে 2024 সালে, কারণ তাদের একটি এবার 2024 সালে সিচুয়েশন ওটা একটু খারাপ গিয়েছে। তো 2025 সালে আশা করি যে আবার তাদের যে বিগ বাজেটের পুজো করতো, 25 সালে হয় মনে হয় যে এই পুজোটা আবার আসবে। আমি সামনে নিয়ে দেখাবো কতটুকু প্রস্তুতি এগিয়েছে আমাদের ভারতরত্ন সংঘের ক্লাবে। তো চলো আমি তোমাদেরকে সামনে নিয়ে দেখাই। আর প্রতিমাও কিন্তু ঘরে চলে এসেছে, যে মণ্ডপ, মণ্ডপের ভিতরে কিন্তু প্রতিমাও চলে এসেছে। তোমাদেরকে যতটুকু পারে এতটুকু দেখে দেবো, কিন্তু দেখুন তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি প্যান্ডেলটা এবার 2024 সালে ভারতরত্ন সংঘের। আশা করি 25 সালে কিন্তু আবার যেরকম পুজো হতো তো সেম টু সেম মনে হয় হবে। তো 2024 সালে একটু নর্মাল পুজো হতে যাচ্ছে আমাদের ভারতরত্ন সংঘে। এখানে কিন্তু আমি ঠাকুরটা দেখাতে পারবো না, কি এখানে লেখাই আছে যে বিনা অনুমতি প্রবেশ নিষেধ। তো দুঃখিত, আমি তোমাদেরকে ঠাকুরটা দেখাতে পারবো না, কিন্তু সাইডের যে লাইটগুলি আছে এবং ডিজাইনগুলি বানিয়েছে ওইগুলি তো তোমাদেরকে আমি তুলে ধরবো এখন ভিডিওর মাধ্যমে। দেখুন এই প্যান্ডেলে কিন্তু খুব দুর্দান্ত লাইটিং করছে এবং এটা রাত্রে দেখতে অনেকটাই সুন্দর দেখাবে। তবু অবশ্যই তোমরা ত্রিপুরাবাসীকে বলছি যে আমাদের উষাবাজার ভারতরত্নের সঙ্গে কিন্তু অবশ্যই আসবে। প্রত্যেক বছরই কিন্তু তাদের পুজোটা ওইখানেও হয়ে থাকতো। দেখুন 2024 সালের যে তাদের পুজোর প্রিপারেশন নিয়েছিল, এখানে কিন্তু খুঁটি পূজা হয়েছিল রথযাত্রার দিন, কিন্তু ওইটা একদম ক্যান্সেল হয়ে গেছে তাদের এবার পুজোটা। কিন্তু তাদের যে পুজোটা 2024 সালে এই পুজোটা কিন্তু হতে যাচ্ছে আমাদের এই মাঠটাতে, মানে তাদের যেখানে পুজোটা হতো প্রত্যেক বছর এটার লগে একটি মাঠ ছিল, তো ওইখানে কিন্তু 2024 সালে পুজোটা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় কি, মানে প্রত্যেক বছর যেই বিগ বাজেটের পুজোটা হয়ে থাকতো, মানে বড় প্যান্ডেল এবং ঠাকুর, কিন্তু প্রতিমা ঠিকই কিন্তু আসলো। যেখান থেকে প্রত্যেক বছর ঠাকুর আসে প্রতিমা, ওইখান থেকে কিন্তু প্রতিমা আসলো। এবং যে প্যান্ডেলটা বানিয়ে থাকতো দর্শনার্থীদের তাক লাগার জন্য, কিন্তু এবার এটা হয়নি, এবার একটু নর্মাল ডিজাইনের ভিত্তিতে বানিয়েছে। আশা করি যে আমাদের যে প্রত্যেক বছর ভারতরত্ন সংঘ ভালো একটি থিমের পুজো করে থাকতো, দর্শনার্থীদের তাক লাগিয়ে থাকতো, আশা করি 2025 সালেও কিন্তু তাদের এটা হবে। 2024 সালে একটু ওই তাদের ক্লাবের ইয়েটার জন্য একটু পুজোটা ছোটো করে নিয়েছে, কিন্তু 25 সালে আবার তাদের যে আগের বছর আগের মতন তাদের পুজো আবার শুরু করবে।
আর প্রতিমা কিন্তু ইতিমধ্যে তাদের যে মণ্ডপ, মণ্ডপের ভিতরে কিন্তু ঢুকে গিয়েছে দেখুন। আর তোমাদেরকে আমি ভিডিও দিয়ে থাকবো, তাদের পঞ্চমী রাতে কিন্তু উদ্বোধন হবে। আর তো পঞ্চমী রাতে যদি পারি তাহলে আসবো, না যদি না পারি তাহলে সপ্তমী রাতে, সপ্তমীতে আসে কিন্তু তোমাদেরকে পুরোটা প্যান্ডেল এবং প্রতিমাটা ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখুন তাদের 2024 সালের প্যান্ডেলটা আর প্রতিমাটা কিন্তু একদম অসাধারণ হচ্ছে। সামনে থেকে দেখে প্যান্ডেলটা কীরকম হলো দেখুন, 2024 সালের ভারতরত্ন সংঘের প্যান্ডেল। এটার ভিতরে কিন্তু অনেকগুলি লাইটের ইয়ে থাকবে। দেখুন লাইটের যে কাজগুলি দেখেছি এগুলি রাত্রে ফুটে উঠবে, এটা দেখতে অসাধারণ লাগবে মনে হচ্ছে। যে তোমাদের বলছি অবশ্যই কিন্তু ভারতরত্নের সঙ্গে পুজো দেখতে আসবেন এবং তাদের এই 24 সালের প্যান্ডেল এবং প্রতিমা ওটা দেখবেন।